আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বীমা নিয়ে। আসলে বীমা জিনিসটা আমাদের অর্থনীতির একেবারে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে। আপনি জাহাজে করে বিদেশে এক্সপোর্ট করতে চান, কি আপনি এলসি খুলতে চান, কিংবা আপনি গাড়ি কিনেন, কিংবা আপনি একটা ট্রেড করেন আন্তর্জাতিকভাবে, এমনকি আপনি যদি বিমান কিনেন, কিংবা আপনি ট্রাকে মালামাল পার করেন, মানে সব ক্ষেত্রে বীমা, চিকিৎসা ক্ষেত্রে, সব ক্ষেত্রে। তো এই যে বীমাটা, এই বীমাটা বর্তমানে আসলে সুদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনারা ব্যাংকিং চ্যানেল সম্পর্কে অনেকে এখন জানেন, অবগত আছেন যে ব্যাংক জিনিসটা কিভাবে আমাদের রন্ধ্রে রন্ধ্রে আছে এবং আন্তর্জাতিক ব্যাংকিং এর সাথে বাংলাদেশের ব্যাংকিং কিভাবে কানেক্টেড, ডলার সিস্টেম কি, পেট্রো ডলার সিস্টেম কি। কিন্তু আপনি কি জানেন যে বাংলাদেশে যে বীমা কোম্পানিগুলো আছে, লাইফ ইন্স্যুরেন্স ছাড়া বাকি সবাই কি সাধারণ বীমার কাছে আবার রেজিস্টার্ড থাকে। অর্থাৎ সাধারণ বীমা হচ্ছে বাংলাদেশের সব বীমা কোম্পানির বীমা, আবার সাধারণ বীমা হচ্ছে বিদেশে আপনার আন্তর্জাতিক যে বীমা কোম্পানি সেখানে রেজিস্টার্ড থাকে, এবং অন্যান্য লাইফ ইন্স্যুরেন্স যে কোম্পানি সেগুলো বিদেশি কোম্পানির কাছে রেজিস্টার্ড থাকে। তো আলটিমেটলি দেখা যায় পৃথিবীর যে টোটাল বীমা মার্কেট সেটা অল্প কয়েকটা কি প্লেয়ার নিয়ন্ত্রণ করে, এবং সেখানে কিন্তু একটা <clears throat> পাওয়ার গ্যাদার হয়, <clears throat> মানে ক্ষমতার কেন্দ্রীভূত হয়। এবং দেখা যায় কি যে একটা দেশ, সে দেখা যায় কি যে একটা আন্তর্জাতিক শক্তির বিরুদ্ধে গেল, সে চাইলে বললো আচ্ছা ঠিক আছে আমার বীমা কাট, তো তখন দেখা যাবে ওই দেশের সাথে বিদেশের বাণিজ্য টাণিজ্য সব কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো এই জন্য বীমা জিনিসটা ভালোভাবে জানা এবং এটা যে ইসলামী অল্টারনেটিভ কি হইতে পারে বা কিভাবে আমরা হালালভাবে এই জিনিসগুলো আমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারবো, এবং আমরা যদি একটা আদর্শ ইসলামী ব্যবস্থার স্বপ্ন দেখি সেই ক্ষেত্রে আমরা কিভাবে প্রতিষ্ঠা করবো সেই জিনিসগুলো জানতে আজকে এসেছি লস্কর ভাইয়ের কাছে। তো লস্কর ভাই বাংলাদেশের 23টা বীমা কোম্পানির সাথে জড়িত আছেন এক্সপার্ট হিসেবে, এবং বর্তমানে সরকারের সাথে এবং বেসরকারি কোম্পানির সাথে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছেন। তো লস্কর ভাই অনেক ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো লস্কর ভাই, প্রথমে আমরা জানতে চাবো যে আসলে এই যে বীমা, বীমা তো আমরা জানি মোটামুটি সুদের সাথে জড়িত, তো এটা তো আসলে আমরা ইসলামী দৃষ্টিতে হালাল বলতে পারি না অবশ্যই।
জি, জি,
তো আমরা যদি একটা সত্যিকারের হালাল একটা অল্টারনেটিভ দেখতে চাই যেটা আসলে আমরা বীমার মতন করে রান করতে পারবো এবং সুদের সাথে সম্পৃক্ত না এবং অন্যান্য ইস্যুও নেই, তো সেটা কেমন হবে?
জি। আপনাকে ধন্যবাদ। বেসিক্যালি বর্তমান অর্থনৈতিক ব্যবস্থাপনাতে বীমা এমনভাবে জড়িয়ে আছে যে বীমা ছাড়া কোনো ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড এখন সম্ভব হচ্ছে না। একটা রেগুলেটরির কারণে হচ্ছে না, অর্থনৈতিক নিরাপত্তাজনিত কারণেও হচ্ছে না। কিন্তু এই প্রেক্ষাপটে একজন মুসলমান হিসেবে বা মুসলমান জনগোষ্ঠী হিসেবে আমাদের বীমার বাইরে থাকার সুযোগ নাই, এটা হলো একটা দিক। আবার বর্তমান প্রচলিত বীমা যেটা, সেটা সুদভিত্তিক। সেটার অবশ্যই আমাদের মুসলমান হিসেবে বিকল্প খুঁজতে হবে। এই বাস্তবতায় বীমার একটা বিকল্প ব্যবস্থাপনা আছে, সেটা হচ্ছে তাকাফুল। তাকাফুল হচ্ছে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে অর্থনৈতিক ঝুঁকির মোকাবেলা। তো বীমার সাথে তাকাফুলের বা প্রচলিত বীমার সাথে জীবন বীমা বলেন বা সাধারণ বীমা বলেন, পার্থক্য কোন জায়গায়?
মূলত তিনটা জায়গায় বীমার সাথে ইসলামী বীমার পার্থক্য বা ইসলামী তাকাফুলের পার্থক্য, সেটা হচ্ছে একটা হচ্ছে সুদ, আর সুদ বা রিবা, আরেকটা হচ্ছে ঘাড়ার বা অস্পষ্টতা, একটা মাইসির বা সুদ, জুয়া।
জুয়া।
এই তিনটা এলিমেন্টস বর্তমান প্রচলিত বীমাতে বর্তমান আছে বা এমবিডেড বাই ডিফল্ট এগুলো আছে। তো এই তিনটা এলিমেন্টকে যদি সরায় দেওয়া যায় তাহলে সেটা হয়ে যায় তাকাফুল বা ইসলামী বীমা। এজন্য মূলত যেটা করতে হয়, একটা ভিন্ন ম্যাথমেটিক্যাল মডেল ইউজ করতে হয়। আমরা যারা অ্যাকচুয়ারি আছি, আমাদের কিছু নিজস্ব এখানে অবজারভেশন আছে এবং কিছুটা মেথোডোলজি আছে। এই মেথোডোলজি হচ্ছে আমরা বিমার প্রিমিয়াম থেকে রিস্ক ফ্যাক্টরকে সরায় ফেলি এবং সেটার ট্রিটমেন্ট হয় ভিন্নভাবে।
একটু যদি ব্যাখ্যা করতেন, হয়তো অনেকে আজকে প্রথম।
সেটা হচ্ছে এরকম যে আমরা যখন প্রচলিত বিমাতে ঝুঁকি উপাদান এবং বিনিয়োগ উপাদানটা একসাথে থাকে, আলাদা থাকে না। তো যখনই একসাথে থাকে, বিমাতে যে ঝুঁকির মূল প্রেরণা বা মূল মেকানিজম সেটা হচ্ছে সবাই মিলে ঝুঁকিকে মিনিমাইজ করে নিয়ে আসা। এই ক্ষেত্রে ইসলামী দৃষ্টিভঙ্গি বাস্তবায়ন করতে হলে এই ঝুঁকির পরিমাণকে এভাবে নিতে হবে যাতে ওই ঝুঁকির জন্য একজন লোক কোনো বিনিময় ছাড়াই দিচ্ছে, ব্যাপারটা এরকম করতে হবে।
একটা উদাহরণ দিলে মানে আমার কাছে একটু ইয়েটা দিবেন।
হ্যাঁ, যেমন মনে করেন 100 টাকা আপনার ধরেন আপনার প্রিমিয়াম আছে, এই প্রিমিয়ামের মাঝে 2 টাকা ঝুঁকির জন্য, 90 টাকা হচ্ছে আপনার ধরেন ইনভেস্টমেন্টের জন্য এবং 8 টাকা হচ্ছে ব্যবস্থাপনা ব্যয়ের জন্য। এই তিনটা খাতকে আলাদা যদি করা হয় এবং ঝুঁকির টাকা শুধুমাত্র ঝুঁকিতে ইউজ করা হয় এবং ইনভেস্টমেন্টের টাকা রিটার্ন হিসেবে মূলসহ দেয়া হয় এবং তার খরচের টাকাকে আলাদাভাবে স্পষ্টভাবে খরচ করা হয়, তাহলে এই কার্যক্রমের মাধ্যমে একদিকে যেমন ঘাড়ার বা অস্পষ্ট দূর হয়, ঠিক সাথে সাথে সুদের সম্ভাবনা দূর হয়ে যায় এবং ঝুঁকিকে সবাই মিলে মোকাবেলার মাধ্যমে আমাদের ইসলামের একটা নীতিমালা হচ্ছে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, কোনো ভালো কাজে আল্লাহ পরস্পর সহযোগিতা করো, এই নীতিমালার ভিত্তিতে বীমা করা সম্ভব হয়। তো মূল কথা হচ্ছে বর্তমান প্রচলিত বীমার সাথে ইসলামী বীমার মূল পার্থক্য হচ্ছে তিনটা এলিমেন্টকে আলাদা করতে হবে এবং ভিন্ন ম্যাথমেটিক্যাল মডেল ডিজাইন করতে হবে। এর মাধ্যমে বর্তমান বীমা, প্রচলিত বীমার অল্টারনেটিভ কিন্তু এর থেকে কার্যকর ব্যবস্থাপনা গড়ে তোলা সম্ভব এবং এটা বর্তমান বিশ্বে প্রচলিত আছে। বাংলাদেশেও অনেকগুলো কোম্পানি কাজ করে যাচ্ছে, যদিও ব্যাপারটা আসলে ট্রায়াল অ্যান্ড এররের মধ্যে সীমাবদ্ধ। আমরা জানি যে ইসলামী বীমা খুব একটা কনসেপ্ট খুব একটা পুরাতন না, মাত্র 4 দশক হলো পৃথিবীতে এসেছে। এখনও এটার অনেকগুলো ম্যাথমেটিক্যাল ইস্যুস বাকি আছে, আমরা সেগুলো নিয়ে কাজ করছি। কিছু রেগুলেটরি ইস্যু আছে, সেটাও নিয়ে আমরা কাজ করছি।
আচ্ছা, তো মানুষের জন্য আর কি একটু ইজি করে দিই বিষয়টা। হয়তো আপনি এক্সপার্ট লেভেল থেকে যে কথাগুলো বলছেন, হয়তো আমাদের শ্রোতারা আজকে প্রথম শুনছে।
জি।
তো প্রথমে আপনি তিনটা অভিযোগ করেছেন যে সুদ থেকে দূরে থাকতে হবে। তো সুদ থেকে দূরে থাকার জন্য আমি যেটা বুঝি যে আমরা সবাই যখন একটু একটু করে টাকা জমা করব, সেই সম্মিলিত ফান্ডটা ব্যবসায় ইনভেস্ট করবে, এই তো? আমরা যেই সম্মিলিত ফান্ড আছে সেটা দিয়ে আমরা মুশারাকা বা মুদারাবা বিনিয়োগ করব, এই তো?
জি, ধন্যবাদ। এটা হচ্ছে একটা দিক। প্রচলিত অন্যান্য যে অর্থনৈতিক ব্যবস্থাপনা আছে তার সাথে বীমার পার্থক্য হচ্ছে আপনি যেটা বললেন সেটা, অর্থাৎ ফান্ড কালেকশনের পরে আমরা কি করব সেটা হচ্ছে একটা ইস্যু। কিন্তু বিমাতে আমরা কোন ম্যাথমেটিক্যাল মডেল ইউজ করব,
মানে ম্যাথের সাথে যদি ইসলামের সম্পর্কটা একটু বোঝা দেন, মানে
ম্যাথের সাথে এটা সম্পর্কটা এরকম যে আমরা যখন প্রচলিত বীমার প্রাইসিং করি বা আমরা মানে দাম নির্ধারণ করি কত টাকা টাকা দিতে হবে, সেটার ক্ষেত্রে আমরা হিসাব করি যে ভবিষ্যতে তাকে এত টাকা টাকা দিব, এর আলোকে বর্তমানে এত টাকা থাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই নীতিমালার আলোকে বর্তমানে বীমার প্রিমিয়াম নির্ধারিত হয়। অর্থাৎ আমরা যেটা করি যে ভবিষ্যতে প্রদেয় টাকার বর্তমান ভ্যালুটা কত সেটা বের করি। তো মূলত হয়ে যায় কি টাকার সাথে টাকার তুলনা।
ইসলামে সেভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার পরিবর্তে যেটা করতে হবে ইসলামী বীমাতে, আগে আপনার টাকাটা নিয়ে নিতে হবে, ঝুঁকির পরিমাণকে আলাদা করে শুধু ঝুঁকির পরিমাণ কত দিতে হবে সেটার আপনি প্রেজেন্ট ভ্যালু নির্ধারণ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এবার তাহলে একদম সহজ উদাহরণ দিই। যে ধরা যাক প্রতি 10 জনের মধ্যে একজনের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়।
জি,
তো আমি হিসাব করলাম যে যেহেতু বছরে 10 জনের মধ্যে একজনের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, এটার জন্য 1 লাখ টাকা আমার ক্ষতিপূরণ লাগে।
জি,
তো 10 জন যেন এমন ভাবে টাকা দেয় যে ওই 1 লাখ টাকা পূরণ হয়ে যায়।
জি।
এইটাই হচ্ছে যে ইসলামের কনসেপ্টটা।
হ্যাঁ, এবং ওই টাকাটা যে ক্ষতিপূরণের টাকাটা, যেহেতু আমি এই টাকাটা ব্যবসার উদ্দেশ্যে নিচ্ছি না, তখন দেওয়ার সময় গ্রাহকের কাছ থেকে একটা অঙ্গীকার আমার নিতে হবে যে এটা আমরা যে কোনো ভাই বিপদে পড়লে এই অংশটুকু আমি দিব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই কথা বলার মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ জিনিস হয়, সেটা হচ্ছে ঘাড়ার থেকে মুক্ত হয়ে যায়।
আচ্ছা, তার মানে আপনারা বুঝতে পারলেন যে ব্যবসা করা কিন্তু বীমার উদ্দেশ্য না। যে আমরা যেভাবে বলেছি যে সবাই মিলে টাকা দিবে, সম্মিলিত ফান্ডটা দিয়ে ব্যবসা করবো, সেখান থেকে আরো লাভ দিব, এটা আসলে আমরা মিউচুয়াল ফান্ড বা ভেঞ্চার ক্যাপিটালিস্টের দিকে চলে যাচ্ছি, কিন্তু ওইটা কিন্তু বীমার ক্ষেত্রে না। বীমার ক্ষেত্রে হচ্ছে যে ওকে, টাকাটা অলস পড়ে আছে, সেই ক্ষেত্রে কিছুটা ব্যবসায় খাটাইতে পারি, কিন্তু উদ্দেশ্যটা হবে যারা বিপদগ্রস্ত ওদেরকে যেন আমরা সাপোর্ট দিতে পারি, জাস্ট এতটুকুই।
আর পাশাপাশি আপনার যে ফান্ডটা একজন দিচ্ছে ওটা যাতে ন্যূনতম একটা প্রফিট দেওয়া যায়। আপনার ভেঞ্চার ক্যাপিটাল বলেন বা অন্যান্য ইনভেস্টমেন্ট ফান্ড বলেন বা বিভিন্ন ফান্ডের একটা বড় টার্গেট থাকে যে ম্যাক্সিমাইজেশন অফ the profit. কিন্তু বিমার ক্ষেত্রে নীতিমালা থাকতে হবে ঝুঁকি ব্যবস্থাপনা, পাশাপাশি টাকাটা যাতে ন্যূনতম প্রফিট হয়। এটা হচ্ছে একটা মৌলিক পার্থক্য।
এই ন্যূনতম প্রফিটটা কেন?
ন্যূনতম প্রফিটটা হলো যে দেখেন আপনার আমরা যে টাকাটা দেয়া হয়, এই টাকা তো আপনার আমাদের ইনফ্লেশন নামে একটা জিনিস আছে, সে সে একটা টাকা দিচ্ছে। এখন ঘটনা হয়েছে আমরা তো টাকার বদলে টাকা দিতে পারি না। ইসলামিক প্রিন্সিপাল অনুযায়ী কখনো এই টাকাকে আপনি টাকা খাটাইয়ে আর টাকা দিতে পারবেন না। এর মোকাবেলায় আপনি কি করবেন, ওই যে যে অংশটুকু রিস্ক ক্যারি করে না সেটাকে আপনি ব্যবসায় খাটাবেন, যাতে তার যে মানুষটা দিচ্ছে আপনার টাকা, ঝুঁকির পাশাপাশি বাকি টাকাটা তার যাতে বেশি লস না হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্থাৎ মার্কেট ভ্যালুকে ধরে রাখবে, ইনফ্লেশনটাকে ধরে রাখার চেষ্টা করবে, কিন্তু সে সুদ হবে না।
আচ্ছা।
ওই দৃষ্টিকোণ থেকে ইনভেস্টমেন্ট অ্যামাউন্টকে ইনভেস্ট করতে হয়। কিন্তু যেহেতু এটার মূলনীতি হচ্ছে গিয়ে আপনার ব্যবসার রিস্ক কাভারেজ, সেজন্য রিস্ক কাভারেজটা এই জায়গায় আপনার মূল ফোকাসে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আমি ব্যাখ্যা করছি বিষয়টা এরকম যে ভেঞ্চার ক্যাপিটালে যেটা চাই যে আমরা টাকাটা যেন আরো বেশি করে লাভ করতে পারি এবং রাখতে দিতে পারি। আর বিমাতে আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে যে লস করছে তাকে যেন লসটা কাভারেজ দিতে পারি। তো টাকা যেহেতু অলস পড়ে আছে, সে অলস টাকাটা যদি একেবারে অলস রেখে দিই তাহলে একটু লস হয়ে যায়। সেই জন্য আমি এমনভাবে ব্যবসা করব যেন ব্যবসাটা মোটামুটি নিরাপদ থাকে এবং তরলও থাকে, তরল মানে লিকুইডিটিটা বেশি থাকে, যেন আমি রিস্ক কাভারেজ করতে পারি এবং আমার ওই উদ্দেশ্যটা যেন ভালোভাবে পূরণ হয়। তো ওইটাই হচ্ছে উদ্দেশ্য এবং ওই উদ্দেশ্যের জন্য কাজ করা। আচ্ছা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমি দুইটা জিনিস থেকে মাপ পেয়ে গেছি। একটা হচ্ছে সুদ, আর একটা হচ্ছে যে আমার এই যে অস্পষ্টতা। প্রচলিত বীমা যেটা বলি যে এত বছরে বেঁচে থাকলে এত, মরে গেলে এত, এইভাবে এইভাবে, হ্যাঁ, বাঁচবেন কি মরবেন সেটা অনির্দিষ্ট। এখানে আর ওইসব কিছুই থাকছে না। এখানে অনেকটা হচ্ছে যে আমরা যেন একটা সমবায় ফান্ডের মতন করছি এবং একজন একজনের বিপদে পাশে আছি। তো এই সেই হিসেবে ওই ফান্ডে আমরা টাকা দিচ্ছি। আর লাস্টে জুয়া জাতীয় একটা ইস্যু এসেছে, জুয়াটা কোনখানে এখানে?
জুয়াটা আসলে সব বীমার ক্ষেত্রে হয় না। কিছু বীমার ক্ষেত্রে মানুষের একটা প্রত্যাশা থাকে যে যখন আমরা টাকা দিলাম তাহলে হয়তো আমি অনেকে টাকা নিয়ে নিচ্ছি, এই ধরনের একটা ধারণা থাকে।
হুম হুম।
এটা বেসিক্যালি একটা ধারণার পর্যায়ে, কিন্তু মৌলিকভাবে দুইটা মানে খারাপ উপাদান হচ্ছে সুদ এবং অস্পষ্টতা। এই দুইটা হচ্ছে মৌলিক।
আচ্ছা, কিছুক্ষণ আগে আপনি বলেছিলেন যে একটা পুরাপুরি একটা ইসলামী আদর্শ রাষ্ট্র হলেই আসলে একটা আদর্শ বীমা ব্যবস্থা গড়ে ওঠা সম্ভব, এবং সেই ক্ষেত্রে আসলে ব্যাংকের ও আগায় আসতে হবে যে বীমা একা একাভাবে সম্পূর্ণ হালাল হয়ে যাবে ব্যাংকের সাহায্য ছাড়া, ওইটা না। এবং বলছেন যে ব্যাংকেও আসলে ভেঞ্চার ক্যাপিটালিস্টের দিকে হয়তো যেতে হবে, তাইলে হচ্ছে এবারে পরিপূর্ণ সমাধান পাবো। তো এটা নিয়ে কি জাস্ট সংক্ষেপে দুই একটা লাইন বলবেন?
সত্যিকার অর্থে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কিছুক্ষণ আগে, যে আমরা যে পৃথিবীতে বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে বাস করি এবং আমাদের সবার কিন্তু সম্পদের সীমাবদ্ধতা আছে, বিভিন্ন ধরনের রিসোর্সের সীমাবদ্ধতা আছে। এই বাস্তবতায় যে যে কোনো একটা দেশের পক্ষে বা একটা অর্থনীতির পক্ষে সম্পূর্ণ আলাদাভাবে সুদমুক্ত থাকা সম্ভব না, যেহেতু পারস্পরিক সহযোগিতার প্রয়োজন হয়। সেজন্য একটা বৃহত্তর ইউনিয়ন বা বৃহত্তর একটা কাঠামো যদি থাকতো, সেই কাঠামো অনুযায়ী একটা দেশ একটা দেশ সহযোগিতা করতো হালালভাবে, সেটা হয়তো কয়েকটা মুসলমান দেশের কয়েকটা বিভিন্ন ধরনের ইনস্টিটিউট হতে পারে। এই টাইপের কোনো মেকানিজম ছাড়া শুধুমাত্র আলাদাভাবে একক কোনো দেশের পক্ষে একক অর্থনীতি ইসলামী বীমা হোক বা ইসলামী ব্যাংকিং হোক, পুরোপুরি হালালভাবে বাস্তবায়ন করা অলমোস্ট অসম্ভবের পর্যায়ে বলে আমি মনে করি।
আচ্ছা, এইখানে একটা ক্রিটিক্যাল কোশ্চেন আসবে। ধরা যাক আপনি যে তিনটা শর্ত দিলেন, আপনাকে যদি বর্তমানে একটা ফান্ড ক্রিয়েট করতে দেওয়া হয় যে আচ্ছা আমরা ধর্মপ্রাণ কিছু মুসলিম আছি, আপনি ছোট পর্যায়ে হোক একটা গ্রামের মধ্যে হোক একটা ফান্ড করবেন, তাহলে ওই ছোট পর্যায়ে কি এরকম একটা ফান্ড করতে পারবেন?
ছোট পর্যায়ে তো বিভিন্ন ধরনের ফান্ড করাই যায়। কিন্তু আপনি যখন ন্যাশনাল লেভেলে চিন্তা করবেন তখন আইনি বিষয়গুলো আছে, মানুষের প্রত্যাশা আছে, বাস্তবতা আছে।
কিন্তু বড় পর্যায়ে হয়তো আইনি জটিলতা আছে। আইনি জটিল, আচ্ছা আচ্ছা। তার মানে আইন হচ্ছে কি যে আসলে মূল স্পিরিটটা, এবং আইনের যখন কাঠামোটা সুন্দর হবে, ইসলামিক হবে, তখন আসলে আমাদের ফলগুলো মানে গাছের মূলের মতন ফলগুলো কি আসলে পরিশুদ্ধ হবে। ব্যাপারটা কি এটা আমি সবসময় এটাই মনে করি।
আইনি কাঠামোটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ দিক। এর পাশে সবচেয়ে বড় দিক হচ্ছে মানুষের চরিত্র। মানুষের সামগ্রিক চরিত্র যদি ইসলামিক না হয়, তাহলে আপনি কোনো ইসলামিক কাঠামোই কিন্তু আপনি সাস্টেইন করাইতে পারবেন না।
মানুষ বিদ্রোহ করবে, এই তো।
বিদ্রোহ করব কিংবা যদি মানুষের হক মানে আল্লাহর আইন মেনে নেওয়ার মতো মানসিক অবস্থা না থাকে, তাহলে সে কোন স্পিরিট থেকে সে মানবে?
না, ওইটা তো অবশ্যই। আচ্ছা, শেষে আরেকটা প্রশ্ন, ওইটা তো অবশ্যই আসলে মুসলিমই যদি আমরা না হতে পারি তো আসলে ইসলামকে কেন চাবো?
সেটাই।
হয়তো এটা আমি আপনি বলতে পারি যে আচ্ছা না, যদি রিয়েল ইসলামী ব্যাংকিং হয় কিংবা রিয়েল ইসলামী বীমা হয়, আমরা আরো বেশি বেনিফিটেড হবো, কারণ আল্লাহ আমাদের জন্য ভালোটাই করছে হালাল, খারাপটা করছে হারাম।
জি।
কিন্তু আসলে যেখানে লাভের সুযোগ থাকবে আরো বেশি এবং সমাজের কিছু পুঁজিপতিরা দেখবে যে এটা হালাল থেকে বের হয়ে কিছু হারাম নিলে আমারই লাভ, জাতির ক্ষতি হলে সে কিন্তু ওইটাই করতে যাবে, এবং ওইভাবে কিন্তু একটা তো ওইটা।
জি।
আর এখন যেটা বলতে যাবো সেটা হচ্ছে যে বীমার কোথায় লাগে এবং বীমাটা কি আসলে সর্বত্রই লাগছে? যে অনেকে হয়তো চাবে যে আমি বীমা ছাড়া বাঁচতে চাই, কিন্তু আসলে কি বীমা ছাড়া বর্তমান যে আমাদের যে বর্তমান যে সমাজে আছি, অর্থ ব্যবস্থায় আছি, বিশ্বে আছি, বীমাটাকে ছাড়া বাঁচা সম্ভব নাকি বীমা লাগছেই সবখানে, কোনখানে লাগছে,
আপনি যদি ব্যক্তিগতভাবে চিন্তা করেন তাহলে তো অনেক ক্ষেত্রেই আপনি সেটাতে বাঁচতে পারবেন। কিন্তু আপনি যদি সামষ্টিক চিন্তা করেন, সামগ্রিক চিন্তা করেন, জাতীয় অর্থনীতির কথা চিন্তা করেন, ব্যবসা-বাণিজ্যের কথা চিন্তা করেন, একটা বিগ স্কেলে বা তাহলে ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভিটির কথা চিন্তা করেন, তাহলে কোনো অবস্থায় বর্তমান বিশ্ব ব্যবস্থায় বীমা ছাড়া সম্ভব না। ইভেন এটা অনেক জায়গায় হচ্ছে রেগুলেশনের অন্তর্গত বা আইনি কাঠামোর অন্তর্গত যে আপনার এই ধরনের রিকোয়ারমেন্ট ফিল আপ না করলে আপনি নেক্সট ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভিটি যেতে পারবেন না। তো যেহেতু আপনি
কোথায় কোথায় লাগছে একটু উদাহরণ দিলে তো দর্শকদেরকে তাহলে।
যেমন যেকোনো ধরনের প্রচুর ব্যবসা আছে আপনার মনে করেন ব্যবসা বা বিভিন্ন ইনস্ট্রুমেন্ট বা এলসি খোলার ক্ষেত্রে বা লোনের ক্ষেত্রে বা বড় ধরনের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এটা আসলে প্রচুর জায়গায় আছে যেসব জায়গায় বীমাটা বাধ্যতামূলক।
যে কোনো টেন্ডারের ক্ষেত্রে আমি যেমন কি সফটওয়্যার টেন্ডারের ক্ষেত্রে আমি দেখেছি যে
জি, সেটা মানে অনেক ধরনের আসলে সেটা তো একটা বিস্তৃত বিষয়।
এবং বিমানের ক্ষেত্রে।
মোট কথা হচ্ছে বীমাটা একটা আইনি বাধ্যবাধকতা অনেক ক্ষেত্রে এবং বড় ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ডের ক্ষেত্রে সেটা অনেকটা বাধ্যতামূলক পর্যায়ে রাখা হয়ে থাকে। সে কারণে বীমার ছাড়া আপনি বড় ধরনের কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডের কথা চিন্তা করা যায় না।
আচ্ছা, এবার একটা ক্রিটিক্যাল কোশ্চেন করি। ধরা যাক আমি একজন মুসলিম ব্যবসায়ী, আমি সৎ ব্যবসায়ী, ব্যবসা করা তো হালাল, এটা ইবাদত, শুধু হালাল না, ইবাদত। তো আমি একটা বড় ব্যবসায়ী হতে চাই। এখন আমি চিন্তা করে দেখলাম যে সমাজে বীমার আমি বাধ্য, কারণ আমি যে কোম্পানিতে কাজ করি সেখানেও দেখি যে যখন আমরা সফটওয়্যারে ট্রেড করি সেখানে পর্যন্ত সরকার এসে বলছে বীমা করতে হবে, কিছু করার নেই। তো এখন ব্যাপার হচ্ছে আমি সৎ ব্যবসায়ী হালালভাবে বাঁচতে চাই, হালাল ব্যবসা করতে চাই, কিন্তু আমি এই আইনি কাঠামোর মধ্যে পড়ে এই ধরনের কাজকর্ম করতে হচ্ছে। তো অ্যাজ এ মুসলিম পার্সন আপনি কি বলবেন যে ব্যবসা না করে অল্প রিজিক নিয়ে হালাল থাকার চেষ্টা করো, নাকি আচ্ছা কিছু হারামে জড়াও তারপরেও ব্যবসা করো, কারণ তুমি যদি না যাও আরো খারাপ লোক হয়তো ওই ব্যবসাটাই করবে। এই ক্ষেত্রে আপনার কি মতামত?
আপনি যদি ধরেন ব্যক্তিগতভাবে চিন্তা করেন তাহলে হয়তো অনেকে তাকওয়া বা ইহসানের জন্য এটা যাবে না। কিন্তু আপনি যদি সামষ্টিক চিন্তা করেন বা দায়িত্বশীল পর্যায় থেকে চিন্তা করেন, তাহলে অবশ্যই আপনার সমাজ নিয়ে চিন্তা করতে হবে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিংবা ধরেন আপনি যেটা বললেন যে যদি একজন সৎ ব্যবসায়ী যে ব্যবসায় মানে অগ্রসর না হয়, অসৎ লোক সে অগ্রসর হবে। এবং আপনি কখনোই যে আইনি কাঠামোর বাইরে নন। যেকোনো দেশের যে আইন, প্রচলিত আইন, সেগুলো আপনার অবশ্যই মানতে হবে। তো
এটার কি কোনো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা অ্যান্সার দেওয়া যেতে পারে?
না, এটার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কোনো আনসার নেই। এটা হচ্ছে অবশ্যই সবসময় সাবজেক্টিভ এবং এটা সাবজেক্টিভ হবে। এবং এটা ব্যক্তিগত পর্যায়ে ঠিক আছে আপনি করতে পারেন, নাও করতে পারেন। তাকওয়ার জন্য আপনি নাও করলেন। কিন্তু সামগ্রিকভাবে চিন্তা করলে এই জায়গায় আপনার আ আ এটা অবশ্যই আমাদের মুফতি সাহেবরা এটার জবাব দেবেন। আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে আপনার সামষ্টিক পর্যায়ে আপনার পুরোপুরি আপনার সমাজ কাঠামো পুরোপুরি হালাল না হওয়া পর্যন্ত আপনার হালালের জন্য চেষ্টা করতে হবে।
চিন্তা করা।
কিন্তু হারাম যাতে বিস্তৃত না হয় সেটারও সেজন্য ভূমিকা রাখতে হবে।
তো আসলে এই ডাইলেমাতে এই আসলে দোটানায় আপনারা হয়তো অনেকেই আছেন যে আমি কি এটা করবো নাকি ওইটা। কারণ আপনি যখন দেখেন যে সামষ্টিক চিন্তা, তখন হচ্ছে যে আচ্ছা আপনি যদি না যান, আপনার হাতে যদি কিছু কাদা না লাগে তাহলে হয়তো অন্য কেউ কাদা মাখামাখি করে আরো খারাপ কিছু করবে। আবার আপনার এটা চিন্তা করতে পারেন যে আমি আল্লাহর সামনে পবিত্র অবস্থায় দাঁড়াবো, যেন আমার শরীরে একটা তিল পরিমাণ হারাম না লাগে। এই জায়গায় আসলে ব্যালেন্সটা কোনখানে, এবং আমরা নিজেকে নিয়ে চিন্তা করবো নাকি সমাজকে নিয়ে, এবং কতটুকু পর্যন্ত সমাজের জন্য করবো এবং নিজের জন্য কোনটুকু ছাড় দিব বা কোনখানে আমাদের জায়গা, সেটা আসলে বলা যায় যে এই যুগের একটা বড় একটা আসলে আমাদের দোটানা। তো এটার উত্তর আসলে <laughs> সবার জন্য দেওয়া সম্ভব না। আসলে আল্লাহ ভালো জানেন এবং আল্লাহ আমাদের নিয়ত জানেন। তো আমরা যেন আমাদের যার যার জায়গা থেকে সেরাটা করি, এটাই হচ্ছে আমার চাওয়া, এবং হয়তো আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।